আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের স্বাগত জানাচ্ছি প্যানভিশন টিভির আয়োজনে দারসুল হাদীস অনুষ্ঠানে। আজকের এই অনুষ্ঠানে আমরা একটি সুন্দর হাদিস শুনব। চলুন প্রথমে আমরা হাদিসটি শুনে নিই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم انظروا إلى من هو أسفل منكم ولا تنظروا إلى من هو فوقكم فإنه أجدر ألا تزدروا نعمة الله عليكم। হাদিসটি বর্ণনা করেছেন বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দেখবে এমন ব্যক্তিদের দিকে যারা তোমাদের তুলনায় নিচু, তোমরা তাদের দিকে দেখবে না যারা তোমাদের তুলনায় উঁচু, কারণ তাহলে তোমরা তোমাদের উপর আল্লাহ তাআলার যে নিয়ামত রয়েছে সেই সমস্ত নিয়ামতকে তুচ্ছ তাচ্ছিল্য করবে না। এই হাদিসটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি হাদিস। আমরা আমাদের সমাজে দেখতে পাই যে মানুষের মাঝে যতটুকু রসদ, যতটুকু উপাদান থাকলে সুখ শান্তিতে থাকা যায়, সবটুকু থাকার পরেও মানুষের অশান্তিতে দিন অতিবাহিত করে। তো এর পিছনে বেশ কিছু কারণ আছে। তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে যা আমরা আমাদের ওপরের দিকের লোকদের দিকে তাকাই। আমরা হয়তো আমাদের একটা ভালো বেতন আছে, এই বেতন দিয়ে আমরা একটা সুন্দর জীবন অতিবাহিত করতে পারবো। আমাদের একটা বাসস্থান আছে ভালো, সেই বাসস্থানে আমরা সুন্দর একটা জীবন অতিবাহিত করতে পারবো। কিন্তু আমরা তাতে সন্তুষ্ট না হয়ে আমরা তাকাই আমাদের তুলনায় ভালো লোকদের দিকে, যাদের হয়তো বেতন একটু ভালো, যারা একটু গাড়ি বাড়ি আছে ভালো, আমরা তাদের দিকে তাকাই এবং তখন আমরা তুলনা করি, বলি যে সেই লোকটা কত ভালো বেতন পাচ্ছে, সেই লোকটার একটা কত আলিশান বাড়ি আছে, সেই লোকটার একটা দামি গাড়ি আছে, তাহলে আমি কেন পাই না? তো এই যে যখন আমরা তুলনা করি তখন আমাদের ভিতর একটা না প্রাপ্তির একটা যাতনা শুরু হয়, তখন আমরা নিজেদেরকে আর ভালো রাখতে পারি না। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে অশান্তির একটা যে আমাদের ভিতরে সূচনা হয়, আমরা যদি একটা অশান্তিতে থাকি, এই অশান্তি দূর করার একটা কারণ কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে বলে দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুনিয়াবি বিষয়ে তোমরা তোমাদের নিচু লোকদের দিকে তাকাও, তুমি যখন তোমার একটা বাড়ি আছে তখন তুমি দেখো ওই সমস্ত লোকদের দিকে যাদের থাকার কোনো জায়গা নেই। তোমার হয়তো 20,000 টাকা তুমি বেতন পাও, তুমি তাকাও ওই ব্যক্তির দিকে যে হয়তো তোমার তুলনায় কম বেতন পায়, তাহলে তোমার মনে আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা আসবে এবং তুমি বলতে পারো যে আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন, আমি তো ওই ব্যক্তির মতো না, আমার তো চলার মতো সামর্থ্য আছে, আমার তো থাকার মতো একটা জায়গা আছে, আমার তো একটা সুন্দর দেহ আছে। তখন আমার এবং আপনার ভিতরে যে যতটুকু আছে ততটুকু পেয়ে তখন আমরা একটা শান্তিতে জীবন অতিবাহিত করতে পারবো। এবং আমাদের মনে রাখতে হবে, আমরা একটা কথা সবসময় মনে রাখবো যে আমি যেই জায়গাতে আছি, মানে যে ব্যক্তি যেই জায়গায় অবস্থান করছে ওই জায়গায় পৌঁছার জন্য অনেক মানুষ কিন্তু দিন রাত তারা শ্রম দিয়ে যাচ্ছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো আমি যখন এই চিন্তাটা করব তখন অটোমেটিক আমার ভিতরে একটা প্রশান্তি কাজ করবে এবং আমি যা পেয়েছি তাতে আমি মানে একটা প্রশান্তি লাভ করব। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তোমাদের নিচু লোকদের দিকে তাকাও। এরপরে বলেছেন তোমরা তোমাদের উঁচু লোকদের দিকে তাকাবে না। কারণ আমি যদি 20,000 টাকা উদাহরণস্বরূপ বেতন পাই, আরেকজন পাচ্ছে 1 লাখ টাকা বেতন, তখন আমার ভিতরে একটা মানে অপ্রাপ্তির একটা যাতনা তৈরি হবে, আমার ভিতরে একটা না পাওয়ার একটা যন্ত্রণা তৈরি হবে এবং আমি যে সুখে থাকার মতো যতটুকু আমার সামর্থ্য ছিল এই সামর্থ্যটুকু আমি তখন আল্লাহ তাআলার কৃতজ্ঞতায় ব্যয় করতে পারবো না। তো এই জন্য আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুন্দর দিক নির্দেশনা দিয়েছেন যে তোমরা ওপরের দিকের লোকদের দিকে তাকাবে না। তো তবে এটা আমাদের মনে রাখতে হবে, এই হাদিসটা মূলত দুনিয়াবি ক্ষেত্রে, দুনিয়াবি উপকরণের ক্ষেত্রে, কিন্তু দিনের ক্ষেত্রে আমাদের নিচু লোকদের দিকে তাকালে হবে না। একজন ব্যক্তি হয়তো আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন, আপনি তাকাবেন না যে ওই ব্যক্তির দিকে যে নামাজই পড়ে না, তখন আপনি হয়তো তার মতো হয়ে যাবেন আস্তে আস্তে, তখন বাবা আমি তো অনেক ইবাদত করে ফেলেছি। তো এই দিনের ক্ষেত্রে আপনাকে তাকাতে হবে ওপরের লোকের দিকে, লোক মানে ওপরের যারা বা যারা আরও ভালো দিনদার তাদের দিকে আপনাকে তাকাতে হবে। কথার কথা, আমি আপনি তাহাজ্জুদ পড়ি না, তখন আপনি বা আমি এমন একজন ব্যক্তির দিকে তাকাবো যে তাহাজ্জুদ পড়ে, তখন আমার ভিতরে একটা আগ্রহ তৈরি হবে, উৎসাহ তৈরি হবে যে আমিও তো তার মতো নামাজ পড়তে পারি, তাহাজ্জুদ পড়তে পারি। একজন ব্যক্তি ভালো কাজ করে, মানুষকে সাহায্য সহযোগিতা করে, আর আরেকজন ব্যক্তি মানুষের ক্ষতি করে, তো এক্ষেত্রে আমি ওই যে মানুষের ক্ষতি করে তার দিকে তাকাবো না, আমি তাকাবো ওই ব্যক্তির দিকে যে ব্যক্তি দিনই কাজ করে, মানুষকে সাহায্য সহযোগিতা করে, তাহলে আমি তার মতো হওয়ার চেষ্টা করতে পারবো। তা আমরা এখানে একটা জিনিস বুঝতে পারলাম যে আমরা দিনের ক্ষেত্রে, অর্থাৎ যেগুলো দিনই বিষয়, সেক্ষেত্রে আমরা নিচু লোকদের দিকে তাকাবো না, আমরা তাকাবো উপরের লোকের দিকে।
আর হচ্ছে যেগুলো দুনিয়াবি বিষয়, দুনিয়ার উপকরণ, দুনিয়াবি সম্পদ, দুনিয়াবি মানে জীবন উপকরণ, এক্ষেত্রে আমরা কখনোই উপরের দিকে লোকের দিকে তাকাবো না। আমরা যারা ভালো লোক, যারা ভালো অবস্থানে আছে তাদের দিকে তাকাবো না। আমরা তাকাবো সেই সময় যারা আমার তুলনায় নিম্ন, যারা আমার তুলনায় যারা কম অর্থ সম্পদ, তাদের দিকে তাকাবো, তবে আমার জীবনটা সুন্দর হবে। আশা করি আমরা এই হাদিস থেকে আমাদের জীবন কীভাবে সুন্দর করতে পারবো তার একটা দিক নির্দেশনা, তার একটা আমরা সুন্দর দিক নির্দেশনা পেয়েছি। আশা করি যদি আমরা এই হাদিস অনুযায়ী আমল করতে পারি, এই হাদিস অনুযায়ী যদি আমাদের জীবনকে সাজাতে পারি, তবে আমি যতটুকু আমার মাঝে আছে, যতটুকু আমার অর্থ সম্পদ আছে, যতটুকু আমার দুনিয়াবি উপকরণ আছে, তা নিয়ে আমি সুখে থাকতে পারবো, তা নিয়ে আমি সুখে শান্তিতে থাকতে পারবো এবং আমার জীবন আরও সুন্দর হবে। আমি তাদের মতো হব না যারা হাই হুতাশ করে বেড়ায়। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা সব কিছু পাওয়ার পরে মূলত এই হাই হুতাশ করে বেড়ায়। এই একটা কারণে তারা সব সময় তুলনা করে ভালো লোকদের সাথে, যারা অর্থ সম্পদ যাদের বেশি তাদের সাথে তুলনা করে, এবং এই ধরনের লোকের সংখ্যা আমাদের সমাজে এখন বেশি। তা আশা করি আমিও তাদের মতো হব না, আমি এই হাদিস অনুযায়ী চলব এবং আমার জীবনকে সুন্দর করব এবং আমি যতটুকু আল্লাহ আমাকে দিয়েছেন তা পেয়ে আমি কৃতজ্ঞ হব, আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকব, আল্লাহ শুকরিয়া আদায় করব। আল্লাহ যেন আমাদেরকে হাদিস অনুযায়ী চলার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।